আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি সেল আপডেট, আজকে একটি ট্রাক্টর বিক্রি করলাম, আর কোথায় বিক্রি করলাম এই ভাইদের মুখেই শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কালাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন তো নাকি? ভাইরা গাড়ি কিনলেন তাই না কালাম ভাইয়ের কাছ থেকে?
হ্যাঁ ভাই, কালাম ভাই
গাড়ি কেমন গাড়ি দিছে বা কবে আসছেন?
গাড়ি ভালো। আমরা আজ দুই দিন হচ্ছে আসা,
দুই দিন হচ্ছে আসা।
মঙ্গলবারে আসা,
মঙ্গলবার আসছি।
গাড়ি দেখে টেকে নিলেন তো?
মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার
হ্যাঁ
আজ তিন দিন হচ্ছে আসার, তিন দিন এনে এই
তিন দিন হচ্ছে, তিন দিন ধরে এখানে আছেন,
হ্যাঁ,
জায়গাতেই আছি, কালাম ভাই জায়গাতেই আছি।
থাকা খাওয়ার কোনো সমস্যা হয় নাই তো?
না, থাকা খাওয়া একেবারে মানে সেই ভালো, কোনো সমস্যা নাই।
না থাকা খাওয়ার কোনো সমস্যা নয়,
কালাম ভাই একটা দূরকার মানুষের লাগে একটা বাড়ি করে রাখিছে, ঘর করে রাখিছে, ফ্যান ট্যান সব কিছু আছে, এসব পায়খানা সব একবারে রেডি করে রাখিছে, খালি দূর কর মানুষের খেদমতের লাগে।
হ্যাঁ এইসব পায়খানা সব আছে, আল্লাহ দিলে কোনো না, খুব শান্তিতে আছি না আমরা।
আপনাদের বাজেট অনুযায়ী গাড়ি দিছে তো নাকি?
হ্যাঁ, আমার বাজেট অনুযায়ী গাড়ি হয়ে গেছে একেবারে, মানে আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে ভাই,
আমার বাজেট অনুযায়ী গাড়ি
আপনার স্বপ্ন পূরণ।
একবারে
একবারে,
তাহলে কালাম ভাই আপনার স্বপ্ন পূরণ করছে
সাকসেস, একেবারে বাস্তব পূরণ করে দিছে, কোনো খুঁত নাই আমার ভিতরে, জানটা ভরে গেছে।
হ্যাঁ
ভাই।
হ্যাঁ,
একেবারে কালাম ভাইয়ের জন্য একটা হইলো, তাছাড়া হইলো না নি।
আমার গাড়ি হইলো বাস্তব, কালাম ভাই না দিলে আমার গাড়ি হতো না।
তাহলে আপনাদের দেশের বাড়ি কোথায়?
এখন
আমার বাড়ি নাটোরে,
নাটোরে,
নাটোর রামসার কাজীপুর,
নলডাঙ্গা থানা,
নলডাঙ্গা থানা।
জেলা নাটোর।
জেলা নাটোর।
জেলা নাটোর।
তো গাড়ি নিলেন ফার্মটেক ষাট পঞ্চাশ পঞ্চাশ হর্স পাওয়ারের, গাড়িটাও মোটামুটি ভালো চাষের গাড়ি। তো কালাম ভাই কিছু বলবেন নাকি ভাইদের জন্য?
আর বাইরে ঘুরে জন্য তো আমার দোয়া থাকবো আল্লাহর রহমতে, বাইরে জানি শান্তি মতো গাড়িটা ব্যবহার করতে পারে, চালাইতে পারে। ভাই দোয়া করবেন ভাই, মানুষের যদি না ঠকায় এটা দোয়া করবেন।
হ্যাঁ, আপনিও আমার জন্য দোয়া
কথা বলছেন। এই
অবশ্যই আমার জন্য
করবেন।
এই পৃথিবীতে মনে করেন যে দুইটা জিনিস থাকবে, দুইটা, একটা ভালোগুলি ভালো থাকবে, খারাপগুলি খারাপ থাকবে, এই দুইটা নামই থাকবে।
দোয়া করেন,
এই জন্য দোয়া করবেন ব্যবসাটা জানি সততাভাবে করতে পারি, মানুষের জানি না ধোকা দেই না ঠকাই। আমার কাছে যেটা নিকেল আছে সেই জিনিসটাই আমার কাছে পাবেন।
হ্যাঁ ভাই, আপনার কথা কাজে যেটুকু পাচ্ছি একবারে অ্যাকুরেট
কাজে মিল আছে,
সকাল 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 দশটার সময় আমাকে কিন্তু টাকা দিয়েছেন
পাচ্ছি, ভালো পাচ্ছি।
যতটুক দেখেছি তার থেকে
হ্যাঁ
ব্যাংকের মাধ্যমে, সকাল দশটায় টাকা দিয়েছেন।
বেশি পাচ্ছি।
অর্থাৎ আমি যদি ইচ্ছা করতাম আমি যদি ইচ্ছা করতাম সকালবেলায় আপনার গাড়িটা আমি বিদায় করে দিতে পারতাম,
ভিডিও কোথা যতটুক পাচ্ছি তার থেকে এটা এসে আমরা বেশি পাচ্ছি, কোথার সাথে কাজের বেশি মিল পাচ্ছি এখানে আইসে।
হ্যাঁ
আমি সকালবেলা গাড়িটা বিদায় করে দিতে পারতাম, কিন্তু আমি দেই নাই।
আমরা আমরা আপনাদের জীবন গড়ার লক্ষ্যে, জীবন ভাঙতে না।
কারণ হলো যে গাড়িটা টাকি টুকি সার্ভিসিং যা হোক, টাকি টুকি সার্ভিসিং যেটাই ছিল সম্পূর্ণ কিন্তু করে দিলাম।
শান্তি পাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ।
আর অন্য অন্য জায়গায় হইলে টাকাটা নেওয়ার সাথে সাথে শর্টবাট শর্টবাট করে আপনি বিদায় করে দিত।
টুকিটাকি সব কাম করে দিচ্ছে। অন্য জাত হলে আমার এই কাম করে দিত না, কিন্তু কালাম ভাই নিজে ইচ্ছা যে ভাই যা কিছু আছে টুকিটাকি সব করে দেবো আমি, একেরে লেদে ভিড়া দিয়ে যেটি যা লাগে সুন্দর করে করে সাইজ করে দিচ্ছে আমার গাড়ি। টুকিটাকি
তারপরেও আমরা কালাম ভাইয়ের কাছে একটা দাবি করছি, একটা দাবি পূরণ করে দিছে যে আমরা একটা আসলেও গাড়ি চালাইতে পারি না, আমার এলাকাতে গাড়িটাও নাই, খুব আশা করে আজ মোটামুটি তিন বছর থেকে কালাম ভাইয়ের সাথে এই ফোনে যোগাযোগ করি, করে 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 এক বছর আগে আসিছি, আইসা কালাম ভাইয়ের সাথে যেভাবে হোক গাড়ি আমরা নিতে পারি, আমরা নিতে পারিনি, কালাম ভাই দিতে পারিছিল, আমরা নিতে পারিনি।
না, আল্লাহ মিল আছে, আইসা মিল আছে।
এই জন্য এক বছর পরে আবার আসছি, আইসা এই সব গাড়িটা নিয়ে
আচ্ছা দিছি।
স্বপ্ন পূর্ণ করলেন।
হ্যাঁ স্বপ্ন পূরণ করলো।
দেখ দোয়া করি আল্লাহ জানি ভালো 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 ব্যক্তি নেয়
এখন আপনারা যে আসছেন, আমাদের আচার ব্যবহার কেমন হয়েছে?
আচার ব্যবহার একশো একশো
ভালো।
আপনাদের আপনারা মনে কোনো কষ্ট পাইছেন?
হ্যাঁ
না, একশো একশো
আচ্ছা ঠিক আছে, ভালো, দোয়া করেন।
একশো দোয়া করি,
হ্যাঁ,
আর গা
আমরা দোয়া করে।
আপনারাও আমার আমার জন্য দোয়া করবেন এই জন্য যে আমি একটা গরিব মানুষ, এই গাড়িটা কিনু, এই গাড়িটা নিয়ে যা জানতেন আমি
আচ্ছা দোয়া থাকবে আপনারা। হ্যাঁ
করে টাকা খাইতে পারি।
করে আমরা খাইতে পারি, সাল ফাল নিয়ে খাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই হচ্ছে আপনাদের কাছে আমার দাবি যে এই দোয়াটা করবেন এখন।
গাড়িটা নিয়ে হেরে মোবিল টোবিল চেঞ্জ করে, হ্যাঁ আপনি ফিল্ডে না মোবিল
না মোবিলটা ভালো আছে গেলাম ভাই, মোবিলটা নতুন দেখি,
না, মোবিলটা চেঞ্জ করতে লাগবে।
মোবিলটা চেঞ্জ করে মোবিলটা চেঞ্জ করে
মোবিলটা কিন্তু নতুন, মোবিলটা নতুন। এই যে
না না,
না তারপরে মোবিল চেঞ্জ করে দিয়েন।
তারপর করে দিলে ভালো।
মোবিলটা চেঞ্জ করে শোনেন, গাড়িটা ধুয়ে পয়সা মোবিলটা চেঞ্জ করে নিয়ে হেরে খাওয়া দাওয়া করবেন না।
আচ্ছা আচ্ছা ছেড়ে দেবেন।
সেটা হলো একটা মুন্সি ডাক দিয়ে মিলাদ টিলাদ করায়া সুন্দর করে মাঠে মাঠে নামাই দেবেন।
ওস্তাদ, গাড়ি কি
হ্যাঁ বলেন বলেন।
আচ্ছা
চালায় নিয়ে যাবেন তো নাকি?
হ্যাঁ, চালাই নিয়ে যাবো, অবশ্যই চেনা আছে।
রাস্তাঘাট চেনা আছে, সেই নাটোর যাবেন।
হ্যাঁ, নাটোর যাবো।
আর তাড়াহুড়া করার দরকার নেই, আজকে যায় থাইকে কালকে দরকার বললে আসবেন।
হ্যাঁ, আজকে তো পাঠাবোই না ভাই, আজকে যা রাতে।
হুম,
হ্যাঁ, আজকে তো যাইতে কালকে সকাল হবো, কালকে সকালবেলা চলে আসা যাবে।
হ্যাঁ
সকালবেলায় চলে আসবো।
গাড়িটা মোটামুটি ভালো আছে, গাড়ি খারাপ না। ফার্মটেক ষাট পঞ্চাশ চাষের গাড়ি, একটু যত্ন সহকারে চালাবেন।
হ্যাঁ
আর গাড়ি হচ্ছে রিসেল ডেলিভারি দেখলাম বাইশ সালের, আর টলি অথবা চাষ, যে টাকায় গাড়ি নিচ্ছেন না, রোটারের দামে কিন্তু আপনারা গাড়ি নিচ্ছেন।
হ্যাঁ
একটা নতুন রোটার যে দাম, সেই দামে কিন্তু আপনারা গাড়ি পাইছেন।
গাড়ি পাচ্ছে,
রোটারের দামে আপনি গাড়ি এবং ট্রাক্টর, না ট্রাক্টর রোটার দুটাই পাইলেন কিন্তু।
রোটার সবই পাচ্ছে, সবই দুটোই পাচ্ছে।
তো হোক, গাড়িটা যত্ন সহকারে চালাবেন। গাড়িটা আমি দেখাই দর্শকদের, পাওয়ার স্টিয়ারিং গাড়ি, পাওয়ার স্টিয়ারিং ট্রাক্টর, ফার্মটেক ষাট পঞ্চাশ। আমরা এ টু জেড ওনাদের সম্পূর্ণ কাজকর্ম করে দিছি। গাড়িটা যে চালাইলেন, গাড়িটা ভালো আছে না?
হ্যাঁ, গাড়ি ভালো আছে, ভালো আছে।
ভালো আছে তো নাকি? তো গাইজ, যারা যারা আমাদের এই পুরাতন ট্রাক্টরের ভিডিওগুলো দেখে থাকেন, পারলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনার আশেপাশে কেউ যদি পুরাতন ট্রাক্টর কিনতে চায়, যাতে উপকারে আসে, সেই নিউজটা আপনি দিতে পারবেন। তো আমাদের কাছে শুধু ফার্মটেক না, আইসার, সোনালিকা, স্বরাজ সব কোম্পানিরই মোটামুটি গাড়ি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
এই তো এটা খুলে,
ভেতরের কন্ডিশন দেখাচ্ছে।
এই যে এটা ওটা ওটা নাট খুলে দিয়ে মোবিল ড্রেন দিবেন, আর এদিক দিয়ে মোবিল দিবেন।
হুম
এই যে এটা খুলে, হ্যাঁ খুলে এদিক দিয়ে মোবিল দিবেন।
ঢালা।
তো ব্যাগটা আমি দিলাম মাগরিবের টাইম, আল্লাহ যদি ভালো ভালো করে খাওয়ার জন্য তৌফিক দান করে, এটা দোয়া করি ভাই।
হ্যাঁ, এটাই এটাই চাচ্ছি ভাই, একটু দোয়া করে দিবেন আল্লাহ যে ইয়ে করে।
এটা আজান দিতেছে মাগরিবের টাইম ভাই, দেয়া হয় না যাবে না, অবশ্যই দেয়া হয় না যাবেন, কিন্তু সময় কিন্তু জীবনের মূল্য অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, আমার ভাই কি ভাই নিয়ে যাবে ভাই, আমার তো।
খাওয়া দাওয়া করবি না, অস্ত্র
এই গাড়ি অত জোরে চালানোর দরকার নাই, তুমি মিডিয়াম ভাবে যেভাবে যে জায়গায় যাওয়া যায় ওইভাবে যাও।
নতুন চাবি নিয়ে এসছি আর এটা নিয়েছেন কে ভাই? নতুন চাবি নিয়ে এসলো।
এইটা।